প্রিয় চাকরি প্রত্যাশী, আপনাদের জন্য সুখবর হচ্ছে ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরের পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে। প্রিয় চাকরি প্রত্যাশী, একটা কথা মনে রাখবেন, hridoy update চ্যানেল একমাত্র চ্যানেল যেখানে কিনা ইউটিউবে সবার আগে সবসময় সত্য খবর প্রকাশিত হয়। আমি আজকের যে ডেটটা দিচ্ছি একদম অফিসিয়ালি নোটিশ যেটাকে বলে, যে চব্বিশ এক দুই হাজার পঁচিশ তারিখে রোজ শুক্রবার আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং চব্বিশ এক এই তারিখে আরও কয়েকটি পদের পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে এবং সেই পদগুলো হচ্ছে driver, surveyor, computer, traverse surveyor and computer, তারপরে নাজির কাম ক্যাশিয়ার। এই তিনটা পদের পরীক্ষা কিন্তু এই জানুয়ারির চব্বিশ তারিখে অনুষ্ঠিত হয়ে যাবে। খুব দ্রুতই পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হয়ে যাবে। এবার বলতে পারেন যে ভাই অন্যান্য পদের পরীক্ষাগুলো কবে হবে এবং আমরা যে ডেটটা দেখেছিলাম তাহলে কি সেই ডেটটা সত্যি? দেখেন, পুরোপুরি যদি সত্যি নাও হয়, তাছাড়াও এই ডেটগুলোর সাথে আপনি মিল পাবেন। কারণ কি, ভূমি অধিদপ্তর খুব র্যাপিডলি তারা কিন্তু এক্সামগুলো নিয়ে নিবে এবং পরীক্ষা যত তাড়াতাড়ি হবে তত স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়া হবে। এবং একটা কথা মাথায় রাখবেন, নিজের যোগ্যতায় চাকরি পেতে বই পড়ার, hridoy update চ্যানেলের থেকে বই নিয়ে সেই বই পড়ার কোনো বিকল্প হতে পারে না। এবং ফেব্রুয়ারি মাস জুড়ে হবে ভূমি অধিদপ্তর পরীক্ষার মাস, যেখানে হাজারো বেকারের স্বপ্ন পূরণ হবে, শত শত মানুষের একটা সরকারি চাকরি হবে। তাই বলবো আর দেরি না করে আপনারা যারা প্রতিনিয়ত আমাদের কাছ থেকে বই নিচ্ছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ এবং দোয়া রইল তাদের প্রতি। যারা এখনও আমাদের কাছ থেকে বই সংগ্রহ করেন নাই তারা অবশ্যই আমাদের কাছ থেকে বই সংগ্রহ করে নেন এবং প্রতিনিয়ত আমাদের অসংখ্য মানুষ আমাদের কাছ থেকে বই অর্ডার করে। যেমন ভূমি অধিদপ্তরের বই আছে, স্বাস্থ্য সহকারী বই আছে, এছাড়াও নতুন আমাদের যেই দশম গ্রেড থেকে বিশতম গ্রেডের জব সলিউশন বইটা আছে, এটার দাম হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, আর ভূমি অধিদপ্তরের বইটার দাম চারশো টাকা। আপনি যদি অলরেডি আমাদের থেকে ভূমি অধিদপ্তরের বইটা নিয়ে থাকেন তাহলে আমাদের এই দশম গ্রেড থেকে বিশতম গ্রেডের জব সলিউশন বইটা অবশ্যই সংগ্রহ করবেন। জব সলিউশন বইটা চারশো পঞ্চাশ টাকা দাম, আর ভূমি অধিদপ্তরের বইটা মাত্র চারশো টাকা দাম। তাই নিজের যোগ্যতায় চাকরি পেতে আর বসে না থেকে এখনই বইটি অর্ডার করুন এবং রেগুলার শত শত মানুষ বই নিচ্ছে আমাদের hridoy update চ্যানেল থেকে। এবং মনে রাখবেন, একটি চাকরি পাওয়া কিন্তু বর্তমান সময়ে সৌভাগ্যের ব্যাপার এবং এখন কোনো এমপি নাই, মন্ত্রী নাই, সচিব নাই, কেউ নাই ভাই, আওয়ামী লীগ কেন্দ্রিক বা কোনো রাজনৈতিক দল নাই। এখন একদম স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়া হবে, যারা পরীক্ষায় পাশ করবে তারাই কিন্তু নিজের যোগ্যতায় চাকরি পাবে। তাই নিজের যোগ্যতায় সরকারি চাকরি পেতে hridoy update চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের ভিডিওগুলো দেখুন, আপনার ঠিক কোন বই দরকার, কোন চাকরিতে আপনার ইচ্ছা আছে দেখে নিন।